ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ, যেটা পাঁচ আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি। জুলাই সনদ নিয়ে জটিলতা, গণভোট হবে কিনা, অনেক হতাশা আছে, কিন্তু তার মধ্যে বিএনপিকে উপেক্ষা করে অনেক সংস্কার ঘটেছে। ইউরোপ আমেরিকার মতো স্মার্ট, সভ্য, সিভিলাইজড অনেক নিয়ম নীতিতে আমরা প্রবেশ করেছি। নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার নিয়ে, যেটা অলরেডি ডান, গেজেটেড। কে কতটুকু আমল করছে, আইনের প্রয়োগ কতটুকু হচ্ছে, এটা পরের বিষয়, কিন্তু আইনটা হয়েছে। বাংলাদেশে এত সুন্দর আচরণবিধি আসবে সে কল্পনা করতে পারেনি। নির্বাচনী প্রচার প্রচারণা পোস্টার চলবে না। বাংলাদেশে পোস্টারে খেলা। ঢাকার শহরে গেলে দেখবেন শুধু বিএনপির বিলবোর্ড আর বিলবোর্ড, দেখলে মনে হবে বিএনপি ছাড়া কেউ নেই, অথচ জনগণের ভোটের মধ্যে তারা শূন্য। এগুলো চলবে না। একটা নির্বাচনী এলাকায় সর্বোচ্চ বিশটা বিলবোর্ড লাগাতে পারবে। কতটুকু সাইজ? ষোলো ফিট বাই বারো ফিট বাই এরকম একটা মাপ ঠিক করে দেওয়া হয়েছে। ঢাকায় একটা নির্বাচনী এলাকায় আপনি বিলবোর্ড পাবেন কমপক্ষে দশ হাজার, থাকতে পারবে মাত্র বিশটা। কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ বান্ধব। মানে পরিবেশ বিরোধী নানান উপাদান ব্যবহার করবেন, শোডাউন দিবেন, মাস্তানি করবেন, পারবেন না। নির্বাচনে ইশতেহার ঘোষণা করবেন এক মঞ্চে, কত সুন্দর। বাংলাদেশে নির্বাচনে পারলে একে অপরকে হত্যা করে। বিএনপি দুই গ্রুপ, এক গ্রুপ কারা গ্রুপকে হত্যা করে। স্বতন্ত্র প্রার্থী ভার্সাস বিএনপি ধানের শীষের প্রার্থীর মধ্যে রক্তারক্তি হবে। নিয়ম হচ্ছে এক মঞ্চে আপনাকে প্রচারণা চালাতে হবে, এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। শোডাউনের লিমিট, টাকা খরচ করার লিমিট, সবকিছু বেঁধে দেওয়া হয়েছে। ফেসবুকে উল্টাপাল্টা যা ইচ্ছা তা করতে পারবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, আপনি প্রার্থীতা থাকবেন, জরিমানা হবে, জেল, জরিমানা, প্রার্থিতা বাতিল। এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি। এক নতুন বাংলাদেশ না, আরো অনেক কিছু আছে। বাংলাদেশের চিরচারিত নির্বাচন মানেই পোস্টার, অমুক তমুক মারামারি কাটাকাটি না, এগুলো বন্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পেয়েছি, অলরেডি গেজেট হয়েছে। এক মঞ্চে ইশতেহার ঘোষণা, বিধিমালা লঙ্ঘনের প্রার্থীরা বাতিল, আমার দেশ রিপোর্ট করেছে। ভিতরে আর অনেক সংস্কারের কথা আছে। এটি একটা নতুন বাংলাদেশ। আমল না করলে তো আপনার প্রার্থীতা বাতিল। এইগুলোর কারণেই প্রফেসর ইউনূস সরকার বারবার বলছেন বাংলাদেশের ইতিহাস সবচাইতে বেস্ট নির্বাচন হবে আগামী নির্বাচন। আর একটা সংস্কার, ছোট দলগুলো নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, এটাও কিন্তু ফাইনাল হয়েছে, বিএনপি ঠেকাতে চেয়েছে। প্রত্যেকটা সংস্কার বিএনপির বিরুদ্ধে যাবে, কারণ ভালো যে কোনো কিছুই বিএনপি মানতে পারবে না। কারণ এই যে পোস্টার, ব্যানার, শোডাউন, অমুক তমুক সবকিছুতে বিএনপি লাভ। কারণ বিএনপি রাজনীতি করে অপরাজনীতি। বিএনপির সামনে ভালো হয়ে যাওয়া বা যে কেউ নির্বাচনে জিততে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। ঢাকায়, বরিশালে, খুলনায় যে কোনো জায়গায় যান, বিএনপির প্রত্যেক একশো ডিজিটাল ব্যানারের বিপরীতে জামাতের একটা পাবেন। জামাতে তো পিছিয়ে কেন? আমরা বলি না, না ওগুলো আপনি থাকবেই না, জামাত ঠিক আছে, ওগুলো দেখে ভোট হয় না। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, ধানের শীষের ব্যাস পরে শাপলাকলিতে ভোট দিয়ে যাবে। আমি বলি ধানের শীষের ব্যাস পরে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যাবে। আমরা সত্যি এক নতুন বাংলাদেশে প্রবেশ করি, হাজারো জনতার রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই আলামত স্পষ্ট। এগুলো যেরকম হচ্ছে বিএনপির আপত্তি সত্য, ঠিক তদ্রূপ জয় সনদ বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্টকে জয় বাংলা করে দিয়ে। এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা সহ আচরণবিধি মানতে দল ও প্রার্থীর অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতাও রাখা হয়েছে। মানে উল্টাপাল্টা করলে আপনি নির্বাচনই করতে পারবেন না। আচরণবিধি ভাঙলে ব্যক্তির জন্য সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা জরিমানা এবং দলের জন্য দেড় লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রার্থিতা বাতিলেরও বিধান রয়েছে।
ভোটের প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না। আচরণবিধিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ প্রচার। নির্বাচন কমিশন বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা এগুলো তদারকি করার জন্য ড্রোন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু না। প্রার্থীরা ড্রোন ব্যবহার করতে পারবে না, কর্তৃপক্ষ চাইলে করতে পারবে। মানে আপনি চুরি করছেন কিনা এটা ধরার জন্য ড্রোন ব্যবহার করা যাবে। একজন প্রার্থী তার সংসদীয় আসনে বিশটির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। অনেক চমৎকার। এই যে এআই, ফেসবুক এগুলো উল্টোপাল্টা বলা যায় না। বিএনপির অস্ত্রই তো এইসব হাবিজাবি গুজব প্রচার করা। জিয়া ওয়ার্ক ফোর্স বিএনপির আরেকটা নাম। এর বাইরে বিএনপির কোনো মেকানিজম নেই, কোনো ন্যারেটিভ নেই। ন্যারেটিভ নাই বলেই তো গুজব প্রচার করছেন, আর ন্যারেটিভ থাকলে তো ওইটা প্রচার করতেন। গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আর কোনো কোনো ধাপ নেই, ফাইনাল। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারে কড়াকড়ি আরো অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহার নিষেধাজ্ঞা। নির্বাচনের সময় কি করা যাবে যাবে না তাও তুলে ধরে। এই এআই ব্যবহার, সোশ্যাল মিডিয়া, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এটা বিদেশ থেকে যে কেউ করতে পারে। সাপোজ বিএনপি প্রার্থীদের জয় বাংলা করে দেওয়ার জন্য বেনামি বিদেশ থেকে অনেকে এটা করবে, কিছু করতে পারবে না। প্রতিপক্ষ প্রার্থীর সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু বিএনপি এত বোকা, বিএনপির প্রার্থীর নিজের লোক এই গুজবের সাথে জড়িত, তো ধরাটা তো খাবে সে। বিএনপির জন্য অবস্থা খারাপ। বিএনপি যাদের নাম জমা দিবে এরাই গুজব প্রচার করবে, আর বিএনপির বিরুদ্ধে যারা যদি কেউ গুজব প্রচার করে ওটা প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্কই থাকবে। বিএনপির উপর আসলে গজব ন্যাচারালি পড়বে। ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য ও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ ক্ষতিকর কন্টেন্ট বানানো, প্রচার করা যাবে। বিএনপি করেই তো এটা। জামাতের প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে, এটাই তাদের রাজনীতি। ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ, উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। আর জামাতের নারী প্রার্থীদের উপর হামলা করে বিএনপি, মজা বুঝবেন, প্রার্থীতেই থাকবেন আপনার। ধর্মীয় বা জাতিগত অনুভূতি ব্যবহার করা যাবে না। আর বিএনপি তো ধর্মীয় ধর্ম ব্যবসা করে, যে মদিনার ইসলাম আর জামাতের মওদুদীর ইসলাম, এটা আপনি করতে পারবেন না। এটা এক নতুন বাংলাদেশের আলামত। বিএনপি এই চিল্লায়, শুধু চিল্লায়, এই চিল্লা চিল্লিও তেমন করতে পারবেন না। মাইক ব্যবহার করবেন, ষাট ডেসিবেলের বেশি শব্দ রাখতে পারবেন না, একদম সফট। আর বাংলাদেশে একশো ডেসিবেল মাইক ব্যবহার করে বিএনপি। প্রচার পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারে জোর দেওয়া হয়েছে। বিএনপি তো এগুলো মানতেই পারবে না। রাজনৈতিক দল কর্তৃক প্রদত্ত অঙ্গীকারনামায় এগুলো সব স্পষ্ট থাকতে হবে। বড় বিষয় হচ্ছে বিএনপি তো ওই কালো টাকার ইস্যু, কত টাকা কোন জায়গায় খরচ করছে, প্রার্থী প্রতি কত টাকা খরচ করছে, এত টাকা কোথায় পেয়েছে, হলফনামায় দেখা দেখাবে আমার মাসিক ইনকাম দুই লাখ টাকা, দেখা যাবে সে মাসে খরচ করে বিশ লাখ টাকা, ধরা তো ওই জায়গায় পড়বে। মিডিয়া পিনাকি ইলিয়াসি আঙ্গুল চুষবে না, তারাও খেলবে, তার বিদেশে বসেই খেলবে। তো নতুন বাংলাদেশ, আর নতুন বাংলাদেশের সাথে যারা খাপ খাওয়াতে পারবে না তাদের পতন ধ্বংস অনিবার্য।